এক গ্রামে অশোক নামের একজন গরিব ব্যক্তি বসবাস করত। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল। অশোক তার স্ত্রী ও ছোট মেয়ে দীপ্তির সাথে ছোট্ট একটা বাড়িতে থাকত। একদিন অশোক বাড়ি থেকে বাজারের জন্য বের হলো। অশোক গ্রামের পথ দিয়ে বাজারের দিকে যাচ্ছিল। যেতে যেতে রাস্তায় তার সাথে মাখনলালের দেখা হয়।
কি অশোক, কোথায় চললে?
এই তো বাজারের দিকে যাচ্ছিলাম।
আমিও বাজারেই যাচ্ছি। শুনলাম সেখানে অনেক গরু বিক্রেতা এসেছে, আর সব ভালো ভালো গরু খুব কম দামে বিক্রি করছে।
তাই কম দামে গরু বিক্রি করছে?
হ্যাঁ, খুব সস্তায়। এজন্য আমি ভাবছি আমিও একটা গরু কিনবো।
আচ্ছা চলুন গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
মাখনলাল ও অশোক দুজনে একসাথে বাজারের দিকে চলল। তারা বাজারে গিয়ে দেখল সেখানে অনেক গরু লাইনে দাঁড়িয়ে আছে আর সেখানে অনেক লোকের ভিড় লেগেছিল। মাখনলাল ও অশোক দুইজনই সেই গরুওয়ালার কাছে যায় আর তারা দুজনে গরু দেখতে লাগে।
আরে ভাই, কত টাকায় দিচ্ছ গরু?
সাহেব, মাত্র ৫,০০০ টাকায়।
খুব সস্তা তো।
হুম সাহেব, এত কম দামে গরু আর কোথাও পাবেন না। সব মোটা তাজা আর স্বাস্থ্যবান।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে একটি ভালো গরু দিন তো।
মাখনলাল ভালো দেখে একটা গরু কিনে নিল আর সে অশোককে একটা গরু কিনতে বলে। কিন্তু অশোকের কাছে অত টাকা ছিল না, তার কাছে শুধু ৩,০০০ টাকা ছিল।
তুমিও একটা গরু কিনে নাও, খুব সস্তায় দিচ্ছে তো।
আমি কিনবো, কিন্তু এখন তো আমার কাছে এত টাকা নেই। আমার কাছে মাত্র ৩,০০০ টাকা আছে।
আমি তোমাকে ২,০০০ টাকা ধার দিচ্ছি, তুমি আমাকে পরে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
মাখনলাল অশোককে ২,০০০ টাকা ধার দেয় আর অশোকও একটা গরু কিনে নেয়। গরুটি খুব সুন্দর আর স্বাস্থ্যবান ছিল আর তার গলায় একটা সুন্দর ঘণ্টাও ছিল। সে গরুটি নিয়ে পথ দিয়ে বাড়ি ফিরছিল আর সে ফিরতে ফিরতে ভাবে,
সব টাকা তো গরু কিনতেই খরচ করে ফেললাম, তারপরে আবার মাখনলালকে ২,০০০ টাকা দিতে হবে। আমি এই গরুর দুধ ও ঘি মাখন বেচে অনেক টাকা আয় করব আর সব টাকা শোধ করে দেব।
সে এইসব ভাবতে ভাবতে বাড়ি চলে আসে আর সে বাড়ি এসে তার স্ত্রীকে বাইরে ডাকে।
এই যে শুনছো, বাইরে আসো।
তার ডাক শুনে তার স্ত্রী বাইরে আসে আর গরুটাকে দেখে বলে, এটা তুমি কোথা থেকে নিয়ে আসলে আর এত টাকা তুমি কোথায় পেলে?
আরে তুমি ওসব বাদ দাও, আমরা এই গরুর দুধ ও ঘি মাখন বিক্রি করে অনেক টাকা আয় করব।
আমি তোমাকে বাজার থেকে চাল ও সবজি আনতে বলেছিলাম, তুমি তা না করে এই ফালতু গরু কিনে এনেছো। তার স্ত্রী এমনটা বলে রাগ করে ঘরের মধ্যে চলে যায়। অশোক বেচারা উদাস হয়ে গরুটি দেখতে লাগলো। তখন তার ছোট্ট মেয়েটি ঘর থেকে বাইরে এসে বলে,
বাবা, তুমি আমার জন্য বাজার থেকে খাবার নিয়ে আসোনি?
এটা বলে সে গরুটির গলায় বাঁধা ঘন্টাটা বাজায় আর সেখান থেকে চলে যেতে লাগে। কিন্তু যখনই ঘন্টা বাজে তখন গরুটির সামনে আশ্চর্যজনকভাবে একটি আলোর রশ্মি আসে আর হঠাৎ করে সেখানে অনেক প্রকার খাবার চলে আসে। এটা দেখে অশোক ও তার মেয়ে অবাক হয়ে যায় আর তার মেয়ে খুশিতে খাবারগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। তখন অশোক ভাবে,
এটা কিভাবে হলো? তাহলে আমার গরুর গলার ঘন্টাটা কি জাদুর ঘন্টা?
সে গরুটির কাছে যায় আর তার গায়ে হাত বুলাতে বুলাতে তার ঘন্টাটা বাজিয়ে বলে,
আমার চাল ও সবজি চাই।
অশোক যখনই এমনটি বলে সেখানে আবার আলো রশ্মি চমকাতে থাকে আর চাল ও সবজি চলে আসে। অশোক এটা দেখে মহা খুশি হয়ে যায় আর সে তার স্ত্রীকে ডেকে বলে,
এই যে শুনছো, তাড়াতাড়ি একটু বাইরে আসো।
তার স্ত্রী বাইরে আসার সাথে সাথে সে তার স্ত্রীর হাতে সবজির ঝুড়িটা তুলে দেয় আর তার জাদুর গরুর ব্যাপারে বলতে লাগে। তার স্ত্রী ভীষণ খুশি হয়ে যায়, গরুটির কাছে যায় আর তার গায়ে হাত বুলাতে বুলাতে তার ঘন্টাটা বাজিয়ে বলে, আমার অনেক টাকা চাই, আমাকে অনেক টাকা দাও। কিন্তু সেখানে কিছুই আসে না। তখন সবাই চিন্তা করতে লাগে। তখন অশোক বুঝতে পারে যে টাকা পাওয়া যাবে না।
এ গরু আমাদের প্রয়োজনীয় জিনিসের চাহিদা পূরণ করবে। তুমি টাকা বাদ দিয়ে তোমার প্রয়োজনীয় জিনিস চাও।
তারপর থেকে তাদের যখনই কোনো কিছুর প্রয়োজন হতো তখন তারা তাদের গরুর থেকে চেয়ে নিত। এভাবে দেখতে দেখতে তাদের সব অভাব দূর হয়ে যায় আর তারা খুব ভালোভাবে জীবন কাটাতে লাগে। এ খবর আস্তে আস্তে গ্রামের সবাই জেনে যায় আর অশোকের হঠাৎ করে বড়লোক হয়ে ওঠায় সবাই হিংসা করতে লাগে।
আরে ভাই, অশোক এমন কি দান মারলো যে সে হঠাৎ করে এত বড়লোক হয়ে গেল?
জানি না ভাই, ও কোনো গুপ্তধন পায়নি তো?
আরে না ভাই, আমি শুনেছি এসব কিছু ওর ওই গরুটা আসার পর থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, এটা অবশ্যই ওই গরুরই কোনো চমৎকার হবে, ওই গরুতেই কোনো কিছু আছে।
তাদের এসব কথা মাখনলাল সামনে দাঁড়িয়ে শুনছিল আর তার অশোকের উপরে হিংসে হতে লাগলো।
এ অশোক এত গরিব ছিল আর এখন আমার থেকেও বড়লোক হয়ে যাচ্ছে। এটা অবশ্যই ওর ওই গরুর কোনো কাজ হবে। আমাকে যেভাবেই হোক ওর ওই গরু নিয়ে নিতে হবে।
আর এটা বলে মাখনলাল সেখান থেকে চলে যায়। একদিন অশোক তার গরুটিকে নিয়ে মাঠে ঘাস খাওয়াচ্ছিল। এমন সময় মাখনলাল ও তার চেলা কালু সেখানে পৌঁছায় আর তারা গাছের আড়াল থেকে দেখতে লাগে। তারপরে মাখনলাল কালুকে ইশারা করে। কালু অশোকের কাছে যায় আর বলে,
আরে অশোক, তোমার বাড়িতে আগুন লেগে গেছে, তুমি শিগগিরই বাড়ি যাও।
হঠাৎ করে এমন কথা শুনে সে ঘাবড়ে যায়।
হ্যাঁ, আমি এখনই যাচ্ছি, কিন্তু আমার এই গরু।
আরে তুমি ওকে ছাড়ো, ওকে আমি দেখছি, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
অশোক দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে যায়। আর এদিকে অশোকের যাওয়ার সাথে সাথে মাখনলাল গরুটির কাছে যায় আর তারা দুজনেই সেখান থেকে গরুটি চুরি করে নিয়ে যায়। আর এদিকে অশোক বাড়ি পৌঁছে দেখে সব কিছু ঠিকঠাক আছে। সে দৌড়াতে দৌড়াতে মাঠের দিকে যায় আর তার গরুটিকে খুঁজতে লাগে, কিন্তু সেখানে তার গরুটিকে খুঁজে পায় না আর সে মাটিতে বসে কাঁদতে লাগে।
আমার প্রিয় গরুটা কোথায় গেল? আমার প্রিয় গরু।
অশোক ও তার স্ত্রী সারা জায়গা ভালো করে খুঁজে দেখে, কিন্তু তার গরুটিকে কোথাও খুঁজে পায় না।
বাবা বাবা, আমি আমাদের গরুটাকে মাখনলালের বাড়ির সামনে দেখলাম, মনে হয় সে আমাদের গরুটাকেই চুরি করে নিয়ে গেছে।
অশোক একথা শুনে তাড়াতাড়ি গ্রাম প্রধান রামু কাকার কাছে যায় আর তাকে সব কথা খুলে বলে।
রামু কাকা, ওই মাখনলাল আমার গরুটা চুরি করে তার বাড়িতে নিয়ে গেছে।
এমন একটা কাজ করলো সে। তুমি চলো আমার সাথে, আমি ওকে মজা দেখাচ্ছি।
অশোক ও তার স্ত্রী আর গ্রাম প্রধান রামু কাকা মাখনলালের বাড়িতে যায় আর গিয়েই দেখে তার বাড়ির সামনে অশোকের গরুটা বাঁধা আছে। গরুটা অশোককে দেখতেই ডাকতে শুরু করে।
এই যে কাকা, দেখুন আমার গরু।
কোথায় গেল মাখনলাল? ওকে ডাকো।
মাখনলাল তাদের কথা শুনেই ঘর থেকে বাইরে চলে আসে।
তুমি অশোকের গরু কি জন্য চুরি করেছো?
হ্যাঁ, আমি জানি এটা অশোকেরই গরু, কিন্তু এই গরুটা কেনার সময় আমি ওকে টাকা দিয়েছিলাম, সে টাকা এখনও আমাকে শোধ করেনি। এজন্য আমি এই গরু আমার কাছে রেখে দিয়েছি।
আমি এখনই তোমার টাকা দিয়ে দিচ্ছি।
না থাক, এখন এই গরু আমার হয়ে গেছে, আমাকে আর টাকা দিতে হবে না।
রামু কাকা মাখনলালকে বোঝায়, কিন্তু সে কিছুতেই মানতে নারাজ।
তুমি তোমার 2000 টাকা নাও আর এখনই গরু ফিরিয়ে দাও। আরে মাখন ভাই, সকল জাদু ওই গরুর গলার ঘন্টায়। আপনি টাকার পরিবর্তে ওই ঘন্টা চেয়ে নিন।
মাখনলাল ভেবেচিন্তে বলে,
রামু কাকা, আমি 2000 টাকার পরিবর্তে গরুর গলার ওই ঘন্টাটা চাই। আমি টাকা গরু কিনতে দিয়েছিলাম, কিন্তু টাকার জায়গায় আমাকে এই ঘন্টাটা দিয়ে দিন।
না না, আমি এ ঘন্টা দেব না।
দেখো অশোক, আমি শুধু তোমার কথা শুনতে পারবো না, আমাকে মাখনলালের কথাও শুনতে হবে। তুমি টাকা ফেরত দিতে দেরি করেছো, তাই তুমি মাখনলালকে ঘন্টাটা দিয়ে দাও আর গরুটা নিয়ে বাড়ি চলে যাও।
বেচারা অশোকের কাছে আর কোনো পথ না থাকায় তার গরুর গলার ঘন্টাটা খুলে দিতে হয়। ঘন্টা পেয়ে তো মাখনলাল মহা খুশি হয়ে যায় আর অশোক উদাস হয়ে পরিবারের সাথে বাড়িতে ফিরে যায়।
আমরা আবার গরিব হয়ে যাব। ওই জাদুর ঘন্টা তো এখন আমাদের কাছে নেই।
অশোক উদাস হয়ে গরুটির দিকে দেখতে লাগলো। এমন সময় তার মেয়ে এসে বলে,
বাবা বাবা, আমাদের ঘরে তো চাল নেই, সব চাল শেষ হয়ে গেছে।
তার মেয়ে যখনই এমনটা বলে সেখানে আবার আগের মতো আলোর রোশনি চমকাতে থাকে আর আবারও চাল ডাল চলে আসে। এটা দেখে তো অশোক অবাক হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এই জাদু আমার প্রিয় গরুর। ওই ঘন্টা তো তাহলে কোনো কাজেরই না।
আর এদিকে মাখনলাল ঘন্টা বাজাতে থাকে আর বলতে থাকে,
টাকা চলে আয়, গহনা চলে আয়, তাড়াতাড়ি অনেক সুস্বাদু খাবার চলে আয়।
কিন্তু সেখানে কিছুই আসে না। রাগে মাখনলাল বারবার ঘন্টাটি বাজাতে থাকে।
এই ঘন্টা তো কাজেরই না, ফালতু আমার 2000 টাকা জলে গেল। এর থেকে ভালো হতো যদি আমি আমার টাকা নিয়ে নিতাম।
রাগে মাখনলাল ঘন্টাটি বাইরে ছুঁড়ে ফেলে দেয়। অশোক ও তার পরিবার আবার আগের মতো গরুটির সাথে সুখে শান্তিতে থাকতে লাগলো।